নমস্কার, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে কি কি করলাম কিছুই তোমাদের সাথে শেয়ার করা হলো না, তা ভাবছি আমার পুজোর সময়টা একটু শেয়ার করি। আমার গোপুসোনাদের কীভাবে চান করাই, এটাই বাস। তো আমি এই যে ছোটো গোপালটা দেখলে না প্রথমে যাকে নামালাম, ওই গোপুসোনাকে আমি মন্দিরে পেয়েছিলাম। মন্দিরের পাশে একটা বসার জায়গায় দেখি ছোট্ট গোপালটাকে কেউ রেখে গেছে তো মনে হয় যেন আমার গোপাল সত্যি আমার কাছে আছে।
তো আমার গোপালকে চান করিয়ে নিই, তোমরা দেখো। তো চলে এসেছি কিছুটা, মনে হচ্ছে কি যেন একটা কি যেন একটা আমি উপভোগ করছি যে আমার ঘরে থার্ড কেউ আছে, আমি আমার দুই মেয়েকে নিয়ে ঘুমিয়ে আছি।
একদিন হঠাৎ আমার মনে হচ্ছে গোপালটাকে একা রেখে চলে যাব, বাড়িতে একটা আছে, কি করব কি করব, ওকে নিয়ে যাব, এরকম ভাবতে ভাবতে অনেকটা টাইম কেটে গেল।
কিন্তু প্রথমে ভয় করছি যে কি ভূত টুত না তো।
তারপর মনে হলো না, মাকে ফোন করলাম, বাড়িতে ফোন করলাম, কেউ ফোন ধরছে। তারপর নিজের মনে ঠিক করেই বাড়ি নিয়ে চলে এলাম।
তারপরে নিজেই ভেবে দেখলাম যে যেখানে ভগবান থাকে সেখানে কেন ভূত কিছু আসবে।
তো তারপর থেকেই আমার ঠাকুরের আসনে বসিয়েছি, আমার দুই গোপুসোনা।
কিন্তু মনে হচ্ছে কেউ যেন দরজার পাশে দাঁড়িয়ে আছে, কেউ যেন আবার সামনের দিকে ব্যালকনির দিকে চলে যাচ্ছে। আর ওই যে আমার গোপাল, বড় গোপুসোনাকে আমার ঠাকুমা শাশুড়ি মারা গিয়েছিলেন, তো উনি কিছু টাকা দিয়েছিলেন আমার মেয়েকে কিছু একটা জিনিস করার জন্য।
এরকম একটা ফিলিংস হচ্ছে। তো সেখান থেকে আমি আরও বুঝে গেছি যে ভগবান তো হয়ই, কিন্তু গোপালকে সন্তান জ্ঞানে যদি তুমি পুজো করো, সত্যি তাকে তুমি সন্তানের মতন পাবে। তার সে যে আছে সে তোমাকে বুঝিয়ে দেবে।
তার মধ্যে উনিও সাধু ছিলেন, তো ওনার পয়সাটা কী করবো, তো গোপাল বিগ্রহ কিনে সেটাই প্রতিষ্ঠা করে আমি এখন যেখানে যাই ওকে নিয়েই যাই।
সবাই এখনও বলে যে একটা ছেলে হতো যদি, বা সেকেন্ড বেবি হওয়ার সময় আশা করেছিল ছেলেই হবে।
তো গপু আমরা সবাই চারজন মনে করি আমার চারটে ছেলে, তিনটে ছেলে মেয়ে, একটা ছেলে দুটো মেয়ে, লেকিন তবুও ছোটোটাকেও আর একটা ধরে ভাবি চারটে, দুটো মেয়ে দুটো ছেলে।
আমি নিজে হয়তো করেছিলাম, কিন্তু তবুও ভগবানের কাছে কখনো চাইতে পারিনি যে ভগবান তুমি আমাকে একটা ছেলেই দিও। এখনও সবাই বলে এই তুই ছেলের মুখ দেখবি না। এখানে মামামের ফ্রেন্ডের মারা যাদের ছেলে আছে তারা এরকম বলে, যাদের নেই তারা বলে আমি তো আবার একটা বেবি নেওয়ার চিন্তা করছি যাতে একটা ছেলে হয়, যাদের একটা দুটো মেয়ে আছে।
তো এইভাবেই সব সব সময় কাজের মধ্যে দিয়ে বাচ্চাদের নিয়ে সেভাবে দিতে পারি না, যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি।
কিন্তু এটা কি ঠিক, মেয়ে বা কি ছেলে বা কি?
আর সাথে আছে বাবা ভোলানাথ।
গোপুসোনাকে একটু আদর করে নিলাম।
বাবা ভোলানাথ আমার সেই ছোটোবেলার, তখন কিছুই ছিল না, কিন্তু ছোট্টবেলায় একটা মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেখান থেকে এখনও পর্যন্ত তাকে বহন করছি।
মেয়েও বা কার ছেলেও বা কার, মায়ের কাছে সব সমান। হয়তো পুরোনো দিনে শ্বশুর শাশুড়ি বাড়ির লোকের কাছে মনে হবে না মেয়ে কেন ছেলে চাই বংশ।
তো আমার গোপুসোনাকে কেমন দেখতে লাগছে তোমরা বলো।
এটা যদি নিজে মনে লাগাও তো লাগবে, না লাগালে লাগবে।
আমি ওকে বেশি সাজিয়েও রাখতে পারি না, অতটা সময়ও পেরে পাই না, পেরে উঠি না।
আমার বাচ্চা আমার কাছে থাকবে। কে এখন বংশ রাখছে, কোন ছেলে বাবা মাকে দেখছে, কি মেয়েরা দেখবে তাও তো না।
দুপুরবেলা একবার ভোগ লাগাই যতটুকু পারি, আর একটুকুনি তেল মাখিয়ে নিয়ে
আচ্ছা বলছি না মেয়েরা দেখবে কি ছেলেরা দেখছে না মেয়েরা দেখে, তা না, কিন্তু সন্তান সন্তানই হয়। আমার বাবা মা আমাকে কর্তব্যে জন্ম দিয়েছে, আমি আমার বাচ্চাকে জন্ম দেব দিয়েছি, সেটা ছেলেই হোক বা মেয়ে। কিন্তু পাশের মানুষের কথা সেগুলো তো এড়িয়ে যাওয়া যায় না, সেগুলো তোমার পেছন ছাড়বে না, তুমি তাদের ছাড়বে, তারা তোমার ছাড়বে না। দেখো কেমন লাগছে এই জামাটা। এবার বাড়ি যাওয়ার আগে না আমার মামি কিনে রেখেছিল, বাড়িও একটা গোপাল আছে তার জন্য কিনেছিল, একসাথে সবার জন্য কেনে, যে যখন কেনে সবার জন্য কেনে। অনেকটা সময় লাগে, মোটামুটি হয়ে গেল।
বাস কিন্তু ইচ্ছে করে একটু গীতা পাঠ করতে, কিন্তু সেটুকুও সময় হয়ে ওঠে না।
সব তো দেখাতে পারলাম না, কারণ আমার ক্যামেরাটা কেউ ধরার লোক নেই। নিজে নিজে চেষ্টা করছি ব্লগ বানানোর, বাট হয়ে উঠছে না সেভাবে। তবুও যতটা হচ্ছে পারছি কিনা জানি না। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু আমি আমার কাজের মানে সময়ের জন্য নিজে একটা মানুষ যদি কেউ থাকতো না, যদি একটু হেল্প করতো, ক্যামেরাটা ধরতো, তবুও হয়ে যেত।
আমার শঙ্খ বাজাতে পারি না, খুব চেষ্টা করি বাজানোর, শঙ্খ বাজালে কেমন যেন মুখ ব্যথা করে।
হয়তো সব কিছু শেয়ার করতে পারতাম, ইচ্ছে করে সব কিছু শেয়ার করতে, কিন্তু হয়ে ওঠে না।
কিন্তু জানো তো, শঙ্খ বাজানোটা কিন্তু একটা একটা ব্যায়াম, যেটা মুখের জন্য খুব উপকারী।
তুলসী মহারানীকে জল দান করতে চলে আসলাম। এটা প্রথমেই করি, মনে ছিল না বগল বগল করতে।
ফুল দিতে মনে ছিল, একটা ওখানে।
এই তো ভগবান আজকে আমাকে পাপ দিয়ে দেবে, বলবে তুমি ভিডিও বানাচ্ছ না পুজো করছো, খুব রেগে যাবে হয়তো বা। তো ঠিক আছে, তোমরা কিভাবে তোমাদের গোপুসোনার পুজো করো, কিভাবে ভগবানের সেবা দাও, সেটা আমাকে শেয়ার করো। আমার যদি কোনো ভুল পেয়ে থাকো তাহলে সেটাও বলে দিও যে দিদি তুমি এটা ভুল করেছো। আর দেখলে না গোপালকে কি মিষ্টি দিলাম, ছোট পুচকেটা পেছনে ছিল, হ্যাঁ হ্যাঁ মুঝে ভি দে দো এসা। আবি আজকাল কথা বলতে শিখেছে, দে দো দে দো মাম্মি দে দো। দিদি কে স্কুলে নিয়ে যায়, এখানে তো কেউ হিন্দি তো বাংলা কথা বলে না, হিন্দিই বলে, তো ও একটু একটু শুনে শুনে শিখে গেছে, তাই ওকেও একটু দিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেউ কিছু না করো, প্রতিদিন এই নামটা জপ করো, একশো আট বার নয়, আঠাশ বার নয়, মাত্র তিনটে বার হলেও করো। দেখেছো চোখে কি হয়েছে? যে শরীর খারাপের কথা বলছিলাম, চোখটা হঠাৎ প্রচণ্ড চুলকাচ্ছিল, চুলকাতে চুলকাতে বাস কি হলো, চুলকাতে চুলকাতে নখের কোনা লেগে গেল, চোখের কোনাটা ফুলে গিয়ে এখন পুরো চোখটা যেন ব্যথা করছে। দেখো আবার ভাবছি ক্যামেরাটা কোথায় রাখি, যা হোক রেখে দিলাম। বউ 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 সেজে নিয়েছে, ছোট্ট বউ।
মোটামুটি এইভাবে কাজের মধ্যে দিয়ে সারাদিনটা কাটে। কী করবো, কষ্ট হলেও করতে হয়। জামা কাপড়গুলো কালকে থেকে ভাঁজ করা হয় না, আজকে একটু গুছিয়ে নিই, কারণ মেয়েকে আজকে আনতে যেতে হলো না, ওর বাবা ডিউটি থেকে আসার সময় বাবাই নিয়ে চলে আসবে। এটা কি করছে দেখো, এসে গেল, পাপা বড়টাকে নিয়ে চলে এসছে।
আজকে স্কুলে সুন্দর করে জুতো টুতো সব বানিয়েছি, সুন্দর করে করেছি।
সারাদিন স্কুলে থাকলে না খুব টেনশন হয়, বাড়ি এসে কাঁদবে না হাসবে, কিন্তু স্কুল থেকে এসে খুব খুশি হয়ে গেছে।
আমার বিদ্যাপুরি সব আছে।
আর ওর খুশি মুখটা দেখলে আমি আরও খুশি হয়ে যাই। আর এই যে এই যে আমার ফৌজি বাবু, আমার পুলিশ বাবু, গরম লেগে গেছে, ক্যামেরা বন্ধ করো।
ওমা, ঠান্ডি না নোংরাই লেগে গেছে। আমি আমার একটা ছবি তুলি,
ঠিক আছে, তো আজকে যেটুকু পারলাম তোমাদের সাথে বকর বকর করে ছোটো ছোটো সময়গুলো শেয়ার করে খুব ভালোই লাগলো।
একটা ভিডিও বানাই না। স্কুলে অনেক সুন্দর সুন্দর জুতো বানিয়েছিল, সারাদিন জুতো
তোমরা সারাদিন কে কী করছো, কেমনভাবে তোমাদের দিন কাটছে, দুটো বাচ্চাকে নিয়ে যেভাবে, কার এরকম দুটো বেবি আছে যে বেবি দুটোকে নিয়ে বাইরে থাকছো, কিন্তু যতই কষ্ট হোক স্বামীর সাথে থাকাটা একটা অন্যরকম।
হ্যাঁ সুন্দর। আমি তো জুতো বানিয়েছিলাম। আমার ফ্রেন্ডকে ফ্রেন্ডকে একটা হেল্পও করতে দিয়েছিলাম। একটুখানি ফ্রেন্ড আমার হেল্প করছিল, আর ফ্রেন্ডকে বললাম কি তোমাকে হেল্প করতে হবে, আর আমি পারছিলাম আর একটু পরে আমি পারলাম।
যত কষ্ট হলেও কষ্টগুলো মানিয়ে যায়। সারাদিন পর তার মুখটা দেখলে, চার ফ্যামিলি মানুষগুলো একসাথে দু সময়টা কাটালে তখন সত্যি খুব ভালো লাগে, কোনো কষ্টই কষ্ট বলে মনে হয় না। মাঝে মাঝে রাগ হয়ে যায়, ভাবি বাড়ি চলে যাব, কিন্তু পরে ভাবি বাড়ি গিয়ে কী করে থাকবো। বাড়ি যখন ছিলাম তখন মনে হতো কখন এমন দিন আসবে সবার মতো নিজের স্বামী সন্তানদের নিয়ে একসাথে কাটাবো, কবে এরকম কি হবে, হতে কি পারে, কিন্তু যা হোক হয়েই গেল।
কালকে না জেদি দেবে সাথে সেও
তো ঠিক আছে, জামা কাপড়গুলো এখন মেশিনে দিয়ে আসি, পরিষ্কার করতে হবে, আবার কাল স্কুল যাবে। গরমে রোজ পরিষ্কার না করলে হয় না, আগে থেকেই প্রচুর জামা কাপড় মেশিনে পড়েছিল। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সবাই খুব ভালো থেকো। নিজের বেবিদের যতই কষ্ট হোক, রাগ হোক, বাচ্চাদের সাথে কেউ খারাপ ব্যবহার করো না। Bye bye.
মামা
দেখো দুজন খেলা শুরু করে দিল। বাই।
মনে হয় এখনো টিভি।